নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়ে গেলাম কদম ফুল পিঠার রেসিপি নিয়ে। অনেকে অনেক নামেই এই পিঠাটি চেনেন, কেউ জানেন কদম ফুল, কেউ বলে শিউলি ফুল, আবার কেউ বলে থাকে করোনা ভাইরাস পিঠা। যাই হোক কি যে যেই নামেই ডাকেন না কেন, আমি আজকে বানিয়ে নিচ্ছি এই পিঠাটা। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে পিঠাটি বানানো শুরু করা যাক। প্রথমে গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর নিয়ে নিলাম দেড় গ্লাস পরিমাণে জল। জলটা উষ্ণ গরম হয়ে আসলে দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়া। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের আঁচ কিন্তু এবার অফ করে দিয়েছি। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে কিন্তু চালটা অনেকটাই, চালের গুঁড়াটা কিন্তু ফুলে উঠবে আর জলটাকে বেশ শুষে নেবে। এইভাবে দেখুন আমি ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তার মধ্যেই দেখুন চালের গুঁড়োটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। প্রথমে একটু নাড়াচাড়া করে ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এই পিঠার ডোটা ততক্ষণ ঠান্ডা হতে থাক, ততক্ষণে চলুন আমি ভেতরে পুরটা বানিয়ে নিই। প্রথমে একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচ একদম মিডিয়াম করে দিয়েছি। একটা বাটি করে দিয়ে দিলাম একটু চিড়ে। এই চিড়েটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চিড়ে দিয়ে এইভাবে পুর বানিয়ে দেখুন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দিয়ে দিচ্ছি ওই বাটি মেপেই নারকেল কোড়া। নারকেল কোড়ার পরিমাণটা আপনারা আর একটু দিতে পারেন যদিও। দিয়ে দিলাম এখানে খেজুরের গুড়। ব্যাস খুব ভালো করে এবার নাড়াচাড়া করে পাক দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে দেখুন আমি পাক দিয়ে নিয়েছি। একবার এইভাবে পুর বানিয়ে দেখুন খেতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ একটা ক্রিস্পি লাগে যেহেতু চিড়ে আছে। এইভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আপনারা অনেক রকমই বানিয়ে থাকেন, তবে একবার এইভাবেও কিন্তু বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগে। পুর এখানে একেবারে রেডি হয়ে গেছে। এদিকে ডো দেখুন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। হাতে সয়বার মতন একটু ঠান্ডা করে নিয়েছি। ভালো করে একবার মেখে নিতে হবে। এইভাবে মেখে নিয়ে আর এখান থেকে ছোট ছোট করে একটা লেচি বানিয়ে নিচ্ছি। লেচিটাকে দুই হাতে করে ভালো করে গোল করে নেব। গোল করে দেখুন একটা বাটির শেপ আমি তৈরি করে নিচ্ছি।
একটা বাটির মতন শেপ তৈরি করে নিয়ে নারকেলের পুরটা এরকম মধ্যিখানে দিয়ে দিচ্ছি। আর এটা চারিদিক থেকে খুব ভালো করে মুড়ে নিতে হবে। তারপরে দুই হাতে করে আবারও খুব ভালো করে একটা মণ্ড তৈরি করে নেব। পুরো একদম গোল স্মুথভাবে চারিদিক যেন সুন্দরভাবে গোল হয়ে যায় এরকম করে কিন্তু এটা বানিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলো পিঠাকেই তৈরি করে নিয়েছি। আগে থেকে কিছুটা বাসমতি রাইস আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে কিছুক্ষণ শুকনো করে নিয়েছিলাম। তারপর এই বলগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে হাতে করে চেপে চেপে চালগুলোকে যেন গায়ের মধ্যে সেটে যায় ঠিক সেই রকমভাবে একটু চেপে চেপে বলগুলোকে তৈরি করে নিয়েছি। সমস্ত বলগুলোকে তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কিছুটা জল নিয়েছি। হাই ফ্লেমে জলটাকে ভালো করে গরম করে নিলাম আর একটা এরকম ঝাঁঝরি থালা বসিয়ে দিয়েছি। তারপরে একে একে এই পিঠাগুলোকে আমি সাজিয়ে দিয়েছি। তবে একটু ফাঁকা জায়গা রেখেছি, সব পিঠাগুলো কিন্তু একসাথে দিইনি।
কিছুক্ষণের মধ্যেই দেখবেন পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে পিঠাগুলো কিন্তু রেডি হয়ে যাবে। গ্যাসের আঁচ কিন্তু এই সময় একদম মিডিয়াম করে রাখতে হবে। দেখুন পিঠাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। কদম ফুল বলেন কি আপনি শিউলি ফুল বলেন কিংবা ওই করোনা ভাইরাস, যে যাই বলুন না কেন, খেতে কিন্তু এই পিঠাগুলো অসাধারণ হয়। অবশ্যই কিন্তু বন্ধুরা বানিয়ে দেখতে পারেন। সমস্ত পিঠাগুলোকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। তারপরে সামান্য একটু ফুড কালার, একটু ইয়েলো ফুড কালার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এটা দেখতে ভালো লাগার জন্য সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দেখতে সুন্দর লাগার জন্য এই রঙটা আমি ব্যবহার করেছি। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।